কেন তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে বা কেন এবার তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স তোমাকে পেতে হবে? কারণ হচ্ছে যে তোমরা এখন এটা যদি না জানো তাহলে কিন্তু তোমরা এডমিশন টেস্টের যে প্রিপারেশনটা নেওয়ার যে গতিটা সেটা কিন্তু তোমরা হারিয়ে ফেলবে। তো আমি সেই বিষয়ে কিন্তু কথা বলবো যে তোমাদের কি জন্য অবশ্যই অবশ্যই এডমিশন টেস্টে চান্স পেতেই হবে, যাতে তোমাদের পরবর্তী সময়টা অবশ্যই অবশ্যই ভালো কাটে। এক নম্বর যদি কথা বলি, তোমরা এইচএসসি পরীক্ষা দিয়েছো, এইচএসসি 24 বা যারা সেকেন্ড টাইমার রয়েছে যারাই হও না কেন, যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, এক নম্বর কথা হচ্ছে তোমরা এখন আইডেন্টিটি যে রয়েছে ক্রাইসিসে ভুগতেছো, তাই না? তো এক নম্বর হচ্ছে যদি তোমরা আবারই তোমরা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পাও তাহলে কিন্তু তোমাদের আরেকটা আইডেন্টিটি হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার এখন আরেকটা যদি কারণ বলি তাহলে হচ্ছে যে তোমাদের পরবর্তী সময় অর্থাৎ অনার্স তোমরা কোথায় করতে যাচ্ছ সেটা কিন্তু নির্ভর করবে যে তোমাদের পরবর্তী যে পরিবেশটা পাবে সেটা কিন্তু নির্ভর করবে। অর্থাৎ মনে করো তুমি জাতীয়তে পড়লে বা পাবলিকে পড়লে, পাবলিক জাতীয় এবং পাবলিক দুইটাই কিন্তু অনার্স করা যায়। কিন্তু তোমরা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো তাহলে কিন্তু তোমাদের একটা পরিবেশ পাবে যেটা তোমরা জাতীয়তে পাবে না। আমি বলতেছি না যে জাতীয় বিশ্ববিদ্যালয় খারাপ, এটা না, কিন্তু তোমরা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো তাহলে কিন্তু এখানে তোমাদের একটি পরিবেশ পাবে। তিন নম্বর যেটা কারণ বলবো, অবশ্যই বলবো সেই কারণটা আরো বেশি গুরুত্বপূর্ণ। কি কারণ? সেটা হচ্ছে যে তোমাদের পিতামাতা, তোমরা যখন এখন এডমিশন প্রিপারেশন নিচ্ছ, তোমরা যেরকম স্বপ্ন দেখতেছো যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তেমনভাবে তোমার পিতামাতাও কিন্তু স্বপ্ন দেখতেছে যে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তারা তাদের যে আত্মীয় স্বজন রয়েছে তাদের কিন্তু তারা বলবে, অর্থাৎ বিশেষ করে তোমার বাবা তো চার দোকানে বসে বলবে যে আমার ছেলেটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঢাকাতে পড়ে, রাজশাহীতে পড়ে, তো তখন কিন্তু তাদের ভালো লাগবে। তো তোমার দুই চোখে স্বপ্ন দেখতেছে এরকম না, তোমার পিতামাতাও কিন্তু তোমাদের জন্য স্বপ্ন দেখছে, তাই না? আর একটা কারণ হচ্ছে যে এই সময়টা কিন্তু খুবই একটা ভাইটাল পার্ট। অনেকজনে হেলাই ফেলাই করে সময় কাটাবে, কিন্তু তোমারই বন্ধু একসাথে যারা চলতেছ দেখবে তোমাদের মধ্যে কিন্তু অনেকজনের চান্স পেয়ে যাবে, তো তখন কিন্তু তোমার একটা খারাপ লাগবে। তো সেই জন্য আমি বলবো যে তোমাদের কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দরকার। বিশেষ করে তোমরা তোমাদের পিতামাতার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, কারণ হচ্ছে যে তাদের একটু তোমরা স্বপ্নকে ছুঁতে দাও, অর্থাৎ তুমি শুধুমাত্র স্বপ্নকে দেখবে এরকম না, তোমার পিতামাতাও কিন্তু এই স্বপ্নটা দেখতেছে এবং তারাও তুমি যখন দিতে যাবে তখন কিন্তু দিতে যাবে তোমার পিতামাতা। তো আশা করি এই কেন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে বা কেনই বা বিশ্ববিদ্যালয় তোমাকে পড়তে হবে সেই বিষয়ে যদি কথা বলি, তোমার পিতামাতার জন্যই তোমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।